মাত্র বিশ টাকা পিস, বিশ টাকা পিস, বিশ টাকা পিস।
এই সাপ্তাহিক মেলাতে বিশ টাকা থেকে শুরু করে হাজার টাকা জিনিসপত্র পাওয়া যায়। আপনারা দেখে শুনে বেছে নিতে পারবেন। আর মেলাটা কোন দিন হয়, কী বারে হয় তা নিয়ে হলো আজকের ব্লগটা। আশা করি আপনাদের সবার অনেক হেল্প হবে। তাহলে চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, I am Sara from my page Sara's blog. চলে আসলাম আগ্রাবাদে যে সাপ্তাহিক মেলাটা হয় শনিবারে, এই শনিবারে চলে এসেছি। আমরা সবচেয়ে বড় ভুল করেছি, আমরা সন্ধ্যার পর এসেছি, যার কারণে এত পরিমাণে মানুষ ছিল যে আসলে ঠিক মতন দাঁড়ানো যাচ্ছিল না মানুষের ধাক্কা ধাক্কিতে। যেমন পরিমাণে মহিলা ছিল তেমন পরিমাণে কিন্তু পুরুষরাও ছিল। এখানে একটু সাবধানে থাকতে হয়, ব্যাগটা সাবধানে রাখতে হয় আর নিজেকে অনেক সেফভাবে রাখতে হয়, নাহলে কিন্তু ঠেলাঠেলি খেতে খেতে অনেক কিছু হয়ে যাওয়ার সম্ভাবনা, অনেকের মোবাইলও চুরি হয়েছে। যাই হোক, এবার আসি ভিডিওতে। এই যে ব্যাগগুলো দেখতেছেন, এই ব্যাগগুলোর দাম ছিল চারশো টাকা করে। ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, এগুলি ভালো করে চেক করে দেখে শুনে মানে নিতে হবে, না হলে এগুলি কিন্তু অনেকগুলো দাগ দাগ পড়াও আছে। তো আমি এখানে হলো কিছু কোর্সের ড্রেস দেখছিলাম। এখানে টু পিস ড্রেসগুলো, এগুলির প্রাইস ছিল হলো উনি বলতেছিল পাঁচশো টাকা করে, মানে এক একটা ড্রেস ছিল পাঁচশো টাকা করে, মানে টু পিস পাঁচশো টাকা। ভালোই ছিল। আমরা দুই সেট নিয়েছি, তো উনি একটু কম রেখেছে। যারা দুই সেট তিন সেট নিবে তাদের কিন্তু একশো টাকা বা পঞ্চাশ টাকা এভাবে কম রাখতে পারে, না হলে মুলামুলি করে নেবেন। আমার কাছে কোর্সের ড্রেসগুলো অনেক ভালো লেগেছে। ওনার এই ঠেলাতে প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর ছিল, কুর্তিগুলো অনেক সুন্দর ছিল, আর কুর্তিগুলোর প্রাইসগুলো অনেক কম ছিল, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন। চার সাড়ে চারশো টাকা করে ওনার মানে এখানে কুর্তিগুলো একটু দেখে দেখে নিতে হবে। অনেকজন মানুষ থাকে, অনেক ভিড় ছিল, আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, দেখে শুনে তারপরে নিয়েছি। তারপরে হলো দেখেন ভালো করে দেখছিলাম যে এগুলো ঠিক আছে কিনা। এটা আরেকটা কোর্সের ড্রেস, এগুলো সবগুলোই হলো পাঁচশো টাকা, কিছু আছে ছয়শো টাকা। আর অনলাইনে যে ভাইরাল কতগুলো কুর্তি আছে না, মানে কলার দেওয়া টাইপের যে টু পিসগুলো, ওগুলি কিন্তু অনলাইনে এক হাজার বারোশো করে বিক্রি করতেছে, উনি কিন্তু এখানে আটশো টাকা করে বিক্রি করতেছে, ভালোই কম প্রাইসে বিক্রি করছে আর অনেকেই নিতেছে। আমার কাছে এখানে কুর্তিগুলো অনেক ভালো লেগেছে আর টু পিসগুলো ভালো লেগেছে। এই শার্টগুলো কিন্তু মাত্র সাড়ে চারশো টাকা করে সেল করতেছে, কিন্তু মার্কেট বা অন্য জায়গায় কিন্তু ছয়শো টাকা করে সেল করে। আমার কাছে ভালোই লাগছে, কম প্রাইস লেগেছে। আমার কাছে টাকা ছিল না, যার কারণে আমি নিতে পারিনি, আফসোস লেগেছে, নাহলে আরও দুই তিনটা নিয়ে নিতাম। আরেকটা স্টলে গেছি, ওখানেও সেম দাম। এখানে হলো জুতা দেখতেছিলাম, জুতাগুলোর দামগুলো কম দামে আছে, এখানে কিন্তু কম দামে পাওয়া যায়। কিন্তু আজকে এত পরিমাণে মানুষ ছিল, আর একটু দেখে শুনে নিতে হয়, না হলে কিন্তু আপনারা ঠকে যাবেন। দেখে শুনে মূলাতে হয়, ভালো মূলাতে পারলে কিন্তু আপনি নিতে পারবেন। এখানে বাচ্চাদের অনেকগুলো গেঞ্জি ছিল, এই গেঞ্জিগুলোর দাম ছিল, সোয়েটারগুলোর দাম ছিল পঞ্চাশ টাকা করে। একটু ভালোভাবে নিতে হবে, কারণ ফুটা ছিটা অনেক রকমের থাকে, একটু দেখে শুনে নিতে হবে। আর এখানে যে যা যা মানে টপস আছে, এই টপসগুলোর দাম ছিল হলো চারশো টাকা করে। যে কোনো একটা টপস নেবেন চারশো টাকা। এখানে একটু দেখে শুনে নিতে হবে, যারা ওয়েস্টার্ন পরেন তারা কিন্তু নিতে পারবেন। আর এখানে ব্র্যান্ডগুলো শুরু হয়েছে বিশ টাকা থেকে শুরু করে একবারে হান্ড্রেড টাকা পর্যন্ত। তারপরে হলে এখানে ছোটো ছোটো বাচ্চাদের যে ড্রেসগুলো আছে এগুলি হলো কম প্রাইসে ছিল।
আর অন্যান্য স্টলগুলো যাচ্ছিলাম, আসলে কোনো দেখা যাচ্ছিল না, এত পরিমাণে মানুষ ছিল। আবার এখানে আসলাম ব্যাগের কালেকশন দেখার জন্য। এখানে ব্যাগগুলো সেম চারশো টাকা করে। এই ব্যাগটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। এগুলো কিন্তু ক্যামেরাতে দেখতে কিন্তু বেশি ভালো লাগে। এগুলো প্রত্যেকটা কলেজের ব্যাগ, অফিসের ব্যাগ, এগুলো যারা নিতে চান চারশো টাকা করে নিতে পারবেন। মার্কেটে কিন্তু ছয়শো সাতশো টাকা করে সেল করে। আমার কাছে ভালোই মনে হয়েছে। আর এগুলি হলো তিরিশ টাকা করে বাচ্চাদের গেঞ্জি, তারপর প্যান্ট, এগুলি যে কেউ নিতে পারবেন বাচ্চাদের জন্য। তো বাচ্চাদের সেকশনে গেলাম না, এখানে এই ড্রেসগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, এগুলো অনেক স্ট্যান্ডার্ড লেগেছে। এগুলির দাম ছিল মনে হয় দুইশো টাকা করে। তারপরে এখানে যতগুলো মানে মেলামাইনের যে বাটিগুলো আছে, যা যা কিছু নেবেন সব হলো বিশ টাকা। শুধু উনি বলছে ওনার দাম হলো দশ টাকা, আর বাকি যা আছে ঠেলার জিনিস সবগুলোই বিশ টাকা। এখানে বাটিগুলো আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। নাস্তার বাটি, তারপরে নাস্তার প্লেট, তারপরে ট্রে, অনেক কিছুই ছিল, চামচ ছিল, সবগুলোই এখানে বিশ টাকা। মানে যেগুলো ছোটো ছোটো জিনিসগুলো ছিল সবগুলোই উনি বিশ টাকা বলেছে। উনি আবার বলেছে ওনার দাম নাকি দশ টাকা, এটা বলে হাসাহাসি করছিল। তারপর আমরা এই সাইডে যাব। আসলে এত পরিমাণে মানুষ ছিল যে হাঁটতে পারছিলাম না, আর কোনোভাবে দেখা যাচ্ছিল না। আর এখানে কিছু কিছু ভ্যানের লাইটিং খুবই বাজে লাগছে আমার কাছে, লাল নীল মানে একটু চমলক্ষ টাইপের। তারপর হলো আরেকটা দিকে চোখ পড়লো ভ্যানে। এই ভ্যানের দিকে তাকালাম আর দেখলাম যে ভাইরাল পার্লের ব্যাগগুলো বিক্রি করছে, ওরা চারশো টাকা করে বিক্রি করছে। দেখলাম কোয়ালিটি কিন্তু এত ভালো না, মানে মার্কেটের মতন এত ভালো না। এরপরে আরেকটা ভ্যানের দিকে চোখ পড়লো, এখানে হলো ক্লিপ, বাচ্চাদের ক্লিপ, বড়দের ক্লিপ, সব রকমের ক্লিপ, ব্যান্ড, কানের দুল, মানে সব কিছুই পাওয়া যাচ্ছে। আর এগুলি ব্রোঞ্জগুলো ছিল চল্লিশ টাকা করে, যারা নিতে চান মানে মুলামুলি করে নিতে পারবেন। তো আমি এখানে দেখতেছিলাম কেমন কেমন আছে, দেখলাম যে ভালোই আছে, মানে এগুলো সব চল্লিশ টাকা বলছে। তো এগুলো একটু মূলায় নিতে হবে, তিরিশ পঁয়ত্রিশ টাকা করে হয়তো রাখবে। এরপর আরেকটা ভ্যানে গেলাম, এখানে হলো জুতা দেখতেছিলাম, জুতার দাম ছিল দুইশো পঞ্চাশ টাকা করে যে কোনো জুতা। জুতিও কিন্তু বিক্রি করতেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, মার্কেটে কিন্তু সাড়ে তিনশো চারশো টাকা করে সেল করছে। এই সাপ্তাহিক মেলাটা কিন্তু প্রতি শনিবার বসে, যারা যারা এখনও যাননি এসে যেতে পারেন। আর এটার লোকেশন হলো আগ্রাবাদ, ব্যাংকক মার্কেট হলো বন্ধ থাকে, সেখানে নিচে কিন্তু এই মেলাটা হয়। আর যারা আসতে চান তারা অবশ্যই সকাল বা দুপুর বা বিকালের মধ্যে চলে আসবেন। সন্ধ্যার দিকে আসলে কিন্তু পুরাই বেজ্জত হয়ে যাবেন, কারণ মানুষ এত থাকে, যেমনও মানুষ থাকে তেমনও চোর থাকে, তেমনও হলো পুরুষ মানুষ থাকে, তারা হলে গায়ে হাত দিয়ে মানে গায়ে হাত দেওয়ার চেষ্টা করে, সেজন্য সাবধান আপুরা, সবাইকে বলছি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। Thanks for watching, আল্লাহ হাফেজ সবাইকে।